সালাম আলাইকুম। আমরা যারা রাজনীতি বিমুখ মানুষ, সাধারণত প্র্যাকটিসিং রাজনীতি আমরা করি না, তাদের কাছে দেশটাই বড়। দেশের উন্নয়ন, দেশের সাধারণ মানুষের জীবনযাত্রা স্বাভাবিক নাকি অস্বাভাবিক, এই বিষয়গুলো গুরুত্ব বহন করে। কে রাষ্ট্র ক্ষমতা গেল, কে রাষ্ট্র ক্ষমতায় গেল না, কোন দল রাষ্ট্র ক্ষমতায় গেল, কোন দল রাষ্ট্র ক্ষমতায় গেল না, এগুলো আমাদের কাছে কোনো বিবেচ্য বিষয় নয়। আমাদের কাছে একটা মাত্র বিবেচ্য বিষয়, সেটা হচ্ছে যেই রাজনৈতিক দল ক্ষমতায় যাক না কেন, সে দেশের জন্য কি করল, ভবিষ্যৎ প্রজন্ম তাদের এই কর্মকাণ্ডকে কি পজিটিভ হিসেবে স্মরণ রাখবে না নেগেটিভ হিসেবে স্মরণ রাখবে, এই বিষয়গুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা এই বিষয়গুলো নিয়েই সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা করি মিডিয়াতে। আজকে বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেবের একটি নির্দেশ শুনে খুব ভালো লাগলো। উনি বললেন, আমরা এই বিজয়ের কোনো আনন্দ মিছিল বা উৎসব করব না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। একজন নেতা যখন সত্যিকারের নেতা হয়ে ওঠেন, তখন কিন্তু উনি এই সমস্ত কথাগুলো বলতে পারেন, এই সমস্ত বিষয়গুলো বলতে পারেন, এই ধরনের নির্দেশগুলো দেন। যখন সে সত্যিকার নেতা হয়ে ওঠে, তার কাছে দেশ এবং দেশের মানুষের ভালো এবং মন্দ যখন সবচেয়ে অগ্রগণ্য, সবচেয়ে বড় বিষয় হয়ে ওঠে, তখন এই ধরনের নির্দেশগুলো দেন। দলের চেয়ে দেশ এবং দেশের মানুষ বড়, দেশের সাধারণ মানুষ বড়, এই অবস্থানে যখন একজন নেতা পৌঁছে যান, তখন কিন্তু এই ধরনের নির্দেশগুলো দেন। কারণ তারও একটা বর্ণনা করি, উনি কেন এই বিষয়গুলো বললেন। অনেক জায়গায় আনন্দ এর প্রকাশ অতিরিক্ত করতে গিয়ে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। আমাদের কোনো অবস্থাতে ভুলে গেলে চলবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বিজয় দান করেন, তখন সে বিজয়ের সাথে দায়িত্বের এক বিশাল বোঝা অর্পণ করেন। এই নির্বাচন আপনাকে এবং আপনার দলকে দেশ এবং দেশের মানুষের সেবার এক বিশাল দায়িত্ব দিয়েছেন। নির্বাচনে জেতার পর জ্ঞানী মানুষরা চিন্তায় পড়ে যায়, অজ্ঞানী মানুষরা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠেন। জ্ঞানী মানুষরা কেন চিন্তায় পড়ে যায়? জ্ঞানী মানুষরা চিন্তায় পড়ে যায় এই চিন্তা করে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেশের যে দায়িত্ব দিয়েছেন, যে মহান দায়িত্ব আমার কাঁধে অর্পণ করেছেন, আমি সে দায়িত্ব ঠিকমতো পালন করতে পারবো কিনা, এই চিন্তায় অস্থির হয়ে তারা আল্লাহর সাহায্য কামনা করে। আল্লাহ আমাকে দয়া করেন, আমাকে সাহায্য করেন, আমি যাতে আমার দায়িত্বটা ঠিকমতো পালন করতে পারি। পাঁচ বছর পরে দেশের মানুষ যাতে এই কথা বলে যে আমার এলাকার এই লোকটাকে নির্বাচিত করার ফলে আমাদের এই এই উপকার হয়েছে, কোনো অপকার সাধারণত হয় নাই, এই কথাটা যাতে সাধারণ মানুষের মুখ দিয়ে বাইরে। আমাদের দেশে আমরা বিগত সময় দেখেছি ঠিক তার উল্টো। নির্বাচিত হওয়ার পর আনন্দ মিছিল, উৎসব, মেজবানি এইসব করতে গিয়ে মারামারি, কাটাকাটি, সর্বোপরি একটা বিশৃঙ্খল পরিস্থিতির, অনাকাঙ্ক্ষিত একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতে আমরা দেখেছি। আমাদের ভুলে গেলে চলবে না, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ছোট ছোট মাসুম বাচ্চারা, স্কুল কলেজের ছাত্ররা তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে। চব্বিশের আরেকটা কথা আমাদেরকে একদম ভুলে গেলে চলবে না, এটা একদম একদম স্মরণ রাখতে হবে যে, একবার কঠিন সত্যভাবে আমাদেরকে স্মরণ রাখতে হবে যে চব্বিশের পরাজিত শক্তি দেশ এবং দেশের বাইরে তাদের দোসরদের নিয়ে ওত পেতে বসে আছে, সুযোগ পেলেই সবল মারবে। এদের বিষাক্ত সবলের কথা আশা করি আপনি এবং আপনারা কেউই ভুলে যান নাই। যদি ভুলে গিয়ে থাকেন তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বিগত সময়ের ভিডিওগুলো দেখেন, তখন স্মরণ হয়ে যাবে আপনাদের যে তাদের সবলটা কীরকম বিষাক্ত। এখন আরেকটা বিষয়, আরেকটা টপিকে আসি। হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়ার মাধ্যমে যে সরকার আগামী দিনে গঠিত হতে যাচ্ছে, চার কোটি প্রায় বত্তর লাখ হ্যাঁ ভোট পড়েছে, তার বিপরীতে ঠিকঠাক অর্ধেক পড়েছে না ভোট। যে সরকার গঠন করতে যাচ্ছে, যে বা যে দলই সরকার গঠন করুক না কেন, যারা যাচ্ছে সরকার গঠন করার জন্য, তাদের কাছে অনুরোধ, আপনারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গু হয়েছে, অসহায় মানুষের কান্না, আত্মচিৎকার, সতেরো বছরের সাধারণ মানুষ ও তার ও রাজনৈতিক নেতাকর্মীদের গুম খুনের যে মহোৎসব চলেছিল, হয়েছিল, তার সঠিক বিচার এবং যথাযথভাবে করবেন। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, অদূর ভবিষ্যতে এই ধরনের স্বৈরাচার যাতে আবারও দেশে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে তা চিরতরে বন্ধ করতে হবে। এই দেশ এবং জাতি আপনি এবং আপনাদের গণভোটে হ্যাঁ ভোটের মাধ্যমে সেই দায়িত্বই আপনাদেরকে দিয়েছে এবং সংস্কারের যে সমস্ত সিদ্ধান্তগুলো তৈরি করা হয়েছে সেই সংস্কারগুলো বাস্তবায়নের মাধ্যমে রাষ্ট্রযন্ত্রকে যুগের সাথে তাল মিলিয়ে আপডেট করতে হবে। এই জিনিসটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই সংস্কারগুলো যথাযথ বাস্তবায়িত না হলে এই দেশ এবং জাতি কখনো পরিবর্তন হবে না।
এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে, ভুলে গেলে চলবে না। আমরা দায়িত্ব নিয়েই এসেছি। জনগণ আমাদেরকে ভোট দিয়েছে মানে, ম্যান্ডেট দিয়েছে মানে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, সেটা আমাদেরকে পালন করতে হবে। যদি আমরা ভুল করি, তাহলে দুই হাজার চব্বিশ সালের ওই বিষয়টা আমাদেরকে স্মরণ রাখতে হবে যে তাদের অবস্থা কি হয়েছিল যদি ভুল করে। আসসালামু আলাইকুম।